ইলেকট্রিক নিয়ে ভোগান্তি বেশ কয়েকটি গ্রামের। ঘটনাটি খানাকুলের রামমোহন দুই অঞ্চলের বেশ কিছু এলাকায়। নাজেহাল মানুষজন, তাদের এই মুহূর্তে ভরসা টিউকল, কিন্তু সেটা সব বাড়িতে নেই, বাধ্য হয়ে রাস্তার পাশে টিউকল থেকে জল তুলতে হচ্ছে। ভোল্টেজ কম থাকার কারণে কারো কারো জল তুলতে গিয়ে মোটর পুড়েও গেছে বলে জানান এলাকার মানুষজন। কয়েকদিন ধরে এলাকায় বাড়ি বাড়ি বিদ্যুৎ থাকলেও পাখার হাওয়া গায়ে লাগছে না। পড়ুয়াদের পড়াশোনার ক্ষেত্রে অসুবিধায় পড়ছে যেমন, তেমন অসুস্থ ব্যক্তিদেরও ভোগান্তি বাড়ছে। বেশি সমস্যা হচ্ছে বয়স্ক মানুষ এবং শিশুদের। বিদ্যুৎ থেকে ভোগান্তি হচ্ছে সাধারণ মানুষের, লক্ষ্য নেই প্রশাসনের। প্রশাসন ঘুমিয়ে আছে, তাই তাদের এত সমস্যা, তারা চোখে দেখতে পাচ্ছে না বলে জানান বিদ্যুৎ গ্রাহকরা। এরপর নিউজ অগ্নির পক্ষ থেকে ইলেকট্রিক বিভাগ থেকে বিশেষ সূত্রে জানতে পারে, খানাকুল এলাকায় যে পরিমাণ ইলেকট্রিক প্রয়োজন সেই পরিমাণ ইলেকট্রিক সাপ্লাই হচ্ছে না। যেভাবে সাধারণ মানুষ দিন দিন বৈদ্যুতিক যন্ত্রের ব্যবহার বাড়াচ্ছে, ফলে চাহিদা পরিমাণ মতো পেতে অসুবিধা হচ্ছে। আগামী দিনে উচ্চ ক্ষমতা সম্পন্ন বৈদ্যুতিক স্টেশন হলে তবেই মিলবে খানাকুলবাসীর রেহাই। ততদিন কিভাবে কাটবে খানাকুলবাসীর, উঠছে গ্রাহকদের থেকে প্রশ্ন। এই বিষয়ে গ্রামের সাধারণ মানুষ এবং ইন্দ্রজিৎ ঘোষ, যিনি তৃণমূলের কৃষাণ ক্ষেত মজুর খানাকুল এক নম্বর ব্লক সভাপতি, কি জানালেন দেখুন। বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni, নামে নয় কাজে সাংবাদিকতা।
আমাদের সমস্যা যে আমাদের এখানে কারেন্টের এতই লো ভোল্টেজ যে আমাদের মোটর আমরা চালাতে পারছি না এবং অনেকের মোটর পুড়ে গেছে এবং জলের জন্য আমাকে বাচ্চা নিয়ে বাইরে যেতে হচ্ছে কোনো পুকুর টুকুরে চান করার জন্য, এবং জল খেতেও আমরা পাচ্ছি না, টাইম কলেরও জল আসছে না, পাখা তো চলেই না, কোনো কিছু লাইটও জ্বলছে না, এমনই পরিস্থিতি। সামনে ভোট, এত কিছু মানে হচ্ছে, অথচ কারেন্টের যে এরকম দুরবস্থা, তার জন্য কি আপনারা ইয়ে নিচ্ছেন?
এটা কতদিন ধরে হচ্ছে?
এটা অনেক দিন ধরেই হচ্ছে, এটা প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেল, এক মাসই হতে চললো।
কোথাও কবে এরকম এই আহ, ঠিকঠাক হবে কিছু জানতে পারছেন?
সেটা আমরা কোনো কিছু জানতে পারিনি, কোনো কোনো নেতা নেত্রী কোনো কিছুই মানে এর ব্যবস্থা নেয় না। প্রশাসনকে কি বলবো, প্রশাসনকে তো বলা হচ্ছে, তাতে তো কেউ কোনো শুনছে? হ্যাঁ, ভোল্টেজগুলো আমাদের যে নেই, এতদিন ধরে চলছে, জল খেতে পারছে না লোকে, মোটর পুড়ে যাচ্ছে, পাখা পুড়ে যাচ্ছে, ফ্রিজ চলছে না, এগুলো কি হচ্ছে? প্রশাসন তো ঘুমিয়ে আছে, সে তার কোনো কিছু দেখছে না। তাহলে যদি দেখতো তাহলে কি হতো? আট ঘোড়াটা তো আমাদের কোনো কিছুই ব্যবস্থা নেয় না, কোনো ব্যাপারেই তারা আসে না। কারণটা কি এটা আমি জানতে চাই।
এটা কি শুধু আটঘরাতে না পাশপাশের এলাকায়?
আট ঘোড়া শুধু না, দু একটা গ্রামে এটা হচ্ছে।
আপনার নাম?
সুনন্দা চ্যাটার্জি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আটঘোড়া।
বাড়িতে কল থেকেও কি জল পাওয়া যাচ্ছে না, কিছু না। আর কারেন্ট তো তো এরম ভাবে পাখাও চলছে না, কিছু না।
কি হচ্ছে জলের জন্য?
চা সব জ্বলে যাচ্ছে, আর কি হবে?
আর বাড়ির ইলেকট্রিক অবস্থা কীরকম?
ও পাখা ঘুরছে না।
ইলেকট্রিক আছে?
হ্যাঁ আছে।
কতদিন ধরে এই সমস্যা হচ্ছে?
এটাই বোধহয় এক সপ্তাহ বেশি হয়ে গেল তো।
আপনার নাম?
নিরানন্দে।
ইলেকট্রিক ভোল্টেজের ইয়ে এর জন্য জল নিচে পাচ্ছি না, আর আমরা রাস্তা ক রাস্তার কলে জল আনতে আসতে হচ্ছে, আর হচ্ছে পুকুরে চান করতে যেতে হচ্ছে।
জল কোথায় আনতে যেতে হচ্ছে?
এই অসুবিধার জন্য আমরা আমাদের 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 কারেন্ট কারেন্ট আমাদের হচ্ছে কারেন্ট না থাকার, কারেন্ট থাক থেকেও নেই।
সমস্যাটা আজকে চার পাঁচ দিন ধরে হচ্ছে। ইলেকট্রিকের ভোল্টেজ একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশের আশপাশে দুটো লাইনই। তার জন্য এই দৈনন্দিন জীবনে মানুষের জল, জলই তো, জলের আরেক নাম হচ্ছে জীবন, জীবনের আরেক নাম হচ্ছে জল, জলেরও এক নাম আর হচ্ছে জীবন। জল পাওয়া যাচ্ছে না। সরকারি কলগুলো কিছু কেমন এলাকায় সারা রয়েছে, কিছু কেমন কলে জল উঠছে না, সেরেও জল উঠছে না। তার ফলে মানুষের হাহাকার পড়ে গেছে। পিএইচই আটঘরা পিএইচই, হেলান পিএইচই বা খামারগড় পিএইচই ক্ষণিকের জন্য ভোরের দিকে ইলেকট্রিকের যখন একটু ভোল্টেজ ভালো থাকে কিছুটা জল তোলে, তারপর সেই কিছু জলেতে গ্রাম বাংলার বুকে পরিষেবাটা ঠিকভাবে দিতে পারছে না। তার ফলে এই যে মানুষের রোজা চলাকালীন হেলান বাজারপাড়া থেকে আরম্ভ করে খামারগড়, মৈখণ্ড আর আপ টু কায়বা, শ্রীরামপুর সব জায়গায় জলের একটা হাহাকার চলছে। এর জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে ইলেকট্রিক দপ্তর। ইলেকট্রিক দপ্তরকে যখন জানানো হয়েছে, খানাকুল থানার যে বড়বাবু আছে বা যাকে ছোটোবাবু বলে, আমি ব্যক্তিগতভাবে আমার সঙ্গে সম্পর্ক আছে, আমি ফোন করেছিলাম, ওনারা দেখাচ্ছে ভিকদাস, কিন্তু আমারই একটা বন্ধু সুলভ মানে ভাই সুলভ একজন ভিকদাসে কাজ করে, তাকে যখন ফোন করে আমি জিজ্ঞেস করলাম যে ভাই এখান থেকে কি কোনো লাইনের সমস্যা আছে? বললো না দাদা কোনো সমস্যা নাই, যা কিছু সমস্যা তোমার খানাকুল থেকে হচ্ছে। খানাকুল এটা কোনো গুরুত্ব দিচ্ছে না, এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে টোটালটা জানিয়েছি, কিন্তু জানালে কি হবে, মানুষের এই যে এই যে আপনি একটা দেখতে পাচ্ছেন এখানে একটা সাবমার্সেবল গাড়া রয়েছে, এই সাবমার্সেবলে দিনের পর দিন জল নেই, রাস্তা থেকে জল আনতে হচ্ছে, রাস্তা থেকে। হ্যাঁ, সরকারি যে কল আছে মোড়েতে সেইখান থেকে এ তো এ করে সম্ভব নয়। তার কারণ একটা রান্না বা একটা ঘরে বাচ্চা যদি দু তিনটে থাকে, দৈনন্দিন জীবনে তার চারশো থেকে পাঁচশো লিটার জলের প্রয়োজন। সেই প্রয়োজনটা সে যদি দুতলায় কি করে একটা বৃদ্ধ মা বা বৃদ্ধ বাবা জল আনা তো সম্ভব নয়। এই পরিস্থিতির সম্মুখীন হয়েছে এখন টোটাল গ্রামবাসী।
এটা কতদিন ধরে হচ্ছে?
এটা বিগত ছ সাত দিন ধরে হচ্ছে,
কবে সুরাহা হবে এর কোনো কিছু খবর আছে?
জানা নাই। তার কারণ হচ্ছে এই লাইনের যে কন্ট্রাক্টর তো ব্যক্তিগতভাবে ফোন করেছিল, বলেছে যেটা যে দাদা এরকমই হবে এখন আট দশ দিন, আট দশ দিন হলে মানুষ কিন্তু মারা যাবে, মানুষের যে অবস্থা
এটা কি কারণে হচ্ছে আট দশ দিন?
হচ্ছে। তার কারণ হচ্ছে যে ইলেকট্রিক ড্রপ, কি বলছে যে যে কারেন্টের ইলেকট্রিক ড্রপ হয়ে যাচ্ছে, সেটা আমরা আমাদের মাথায় ঢুকছে না, অথচ কন্টিনিউ একশো চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ভোল্টেজ থাকছে, এর বেশি ভোল্টেজ বাড়ছে না। তার কারণ একটা সাবমার্সেবলের ন্যূনতম ভোল্টেজ একশো সত্তর থেকে আশি প্রয়োজন, কারো হচ্ছে সিআরআই পাম্প, কারো কমটম পাম্প, কারো হচ্ছে আপনার তিলস্কার পাম্প, হাই ভোল্টেজের পাম্প লাগানো রয়েছে। এগুলো কেউ যার ব্যক্তিগতভাবে যার একটু অবস্থা ভালো সে জেনারেটর চালিয়ে আপাতত জল তুলছে। এরকম প্রত্যেকটা গ্রামে চলছে।
এটা কতগুলো গ্রামে সমস্যা রয়েছে?
এ এটা টোটাল সতেরোটা আঠেরোটা গ্রামের সমস্যা আছে। আর একটা সমস্যা হচ্ছে যেটা ব্যক্তিগতভাবে চাষিরাও জল পাচ্ছে না, যে উৎপাদিত ফসল তাদের যে দিন আনা দিন খাওয়া, যার ওপর দিয়ে চাষে জল পাচ্ছে না। এখন বিশেষত তিল বাদামের ব্যাপার, বাদামে যে জল মানুষ দেবে সে মিনিটে জল উঠছে না, তার জন্য চাষিদেরও একটা ক্ষোভ, হাহাকার চলছে। হ্যাঁ, যাতে আমার পরিচয়, আমি খানাকুল এক নম্বর ব্লকের কিষাণ ক্ষেত মজুরের ব্লক সভাপতি ইন্দ্রজিৎ ঘোষ।
আপনার পরিচয়? আপনার পরিচয়? আপনার নাম?
ফুল ভোল্টেজে জল উঠছে মিনি থেকে, এটা হচ্ছে ফুল ভোল্টেজে জল, তার মানে একশো চল্লিশ পঁয়তাল্লিশের যে ভোল্টেজ, সেই ভোল্টেজেই জলটা উঠছে। এই জলে মানুষের চাষাবাদ হবে? এইটা হচ্ছে এই গ্রাম বাংলার বুকে এই পরিস্থিতি হয়ে গেছে। যদি এটা আর বিগত চার পাঁচ দিন এরকম থাকে তাহলে মানুষের কিন্তু কি অবস্থা হবে মানুষই জানে।